ধর্মীয় বিশ্বাসকে পুঁজি করে গড়া দরবার শরীফে রীতিমতো চলে গাঁজার আসর, নারীদের দিয়ে করানো হয় দেহ ব্যবসা। এমনই এক ভণ্ড পীরের সন্ধান মিলেছে কুমিল্লার দেবিদ্বারে, যার নাম ইকবাল কাদেরী। সম্প্রতি দ্বিতীয় শ্রেণীর এক ছাত্রীকে লিচু দেওয়ার কথা বলে নিজের আস্তানায় নিয়ে ধর্ষণ করেন ওই ভণ্ডপীর। রাজধানী মিরপুর থেকে কথিত ওই পীরকে গ্রেপ্তার করেছে র্যাব। মাসুদ মোস্তাহিদের রিপোর্ট।
ভারতের গুরুমিত রাম রহিম সিংয়ের মতো এবার দেশেও মিলল ভণ্ড এক পীর বাবার সন্ধান। কুমিল্লার দেবিদ্বারে যার রয়েছে নিজস্ব আস্তানা। নিজেকে পীর দাবি করা ব্যক্তির নাম ইকবাল হুসাইন শাহ সুন্নি আল কাদেরী। ওয়াজ মাহফিলে মানুষকে ধর্মীয় জ্ঞান দিয়ে আসলেও তার ডেরায় রীতিমতো বসে গাজার আসর। র্যাব বলছে, ইংরেজি বিভাগে স্নাতক এ পীর নিজ বাড়িতে দরবার বসিয়ে দীর্ঘদিন ধরে মানুষের সঙ্গে প্রতারণা করে আসছিলেন। মাঝে মধ্যে পুরুষের নামে ওই ডেরায় নারীদের নিয়ে চলত অসামাজিক কার্যকলাপ। চলতি মাসের শুরুতে কিন্ডারগার্টেনের দ্বিতীয় শ্রেণীর এক ছাত্রীকে লিচু দেওয়ার কথা বলে নিজ আস্তানায় নিয়ে পাশবিক নির্যাতন চালান কথিত পীর। তার নির্যাতনের পরই আলোচনায় আসেন তিনি।
তার বক্তব্য কারণে তার আসর প্রায়ই জমজমাট থাকত এবং প্রাথমিকভাবে জানা যায় তার আসরে বিভিন্ন অনৈতিক কার্যকলাপ সহ অনেকেই মাদক সেবন করতেন। নাম পরিবর্তন করে তথাকথিত বিভিন্ন পীরের মুরিদ নিজেকে পরিচয় দিয়ে প্রতারণার কৌশল হিসেবে তিনি মানুষের যে অন্ধবিশ্বাস সেটাকে পুঁজি করে ধর্মীয় অপব্যাখ্যার মাধ্যমে সবার সাথে প্রতারণা করছিলেন। তিনি বিভিন্ন নামে ফেসবুক আইডি ও পেজ খুলে তার এই আস্থানার প্রচার প্রচারণা করতেন। তিনি ৪৫ বছর বয়স পর্যন্ত তিনি নিজে বিবাহিত না, কিন্তু তার কাছে অনেকেই বিবাহের প্রয়োজনে বা বিভিন্ন ব্যক্তিগত প্রয়োজনে তার কাছে যেতেন।
র্যাব জানায়, দরবার শরীফের নামে তিনি প্রাতিষ্ঠানিক ব্যবসায় খুলে বসেছিলেন কুমিল্লায়।
ধর্মীয় বিষয়ে কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা না থাকার ফলে তিনি সঠিকভাবে আরবি পড়তে পারতেন না। তিনি মূলত বিভিন্ন বই পড়া ও মোবাইলে বিভিন্ন বক্তব্য শুনে তিনি তার আস্থানায় প্রতি সপ্তাহে একবার এই ধর্মীয় বক্তব্য দিতেন এবং তার মূলত যারা ছিলেন, যারা আসতেন তার বক্তব্য শুনতে, তারা ছিলেন এলাকার সহজ সরল অন্ধবিশ্বাসী মানুষ।
তিনি শুধু তার আস্থানায় না, তিনি বিভিন্ন সময় পার্শ্ববর্তী বিভিন্ন স্থানে তিনি যেতেন এবং তিনি বক্তব্য প্রদান করতেন।
স্থানীয় একটি প্রভাবশালী চক্র সহায়তা করায় তার এসব কর্মকাণ্ডে কেউ প্রতিবাদ করত না। ইকবালের নামের শেষে শাহ সুন্নি আল কাদেরী উপাধিও নিজের যুক্ত করা বলছে র্যাব।
প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
মাসুদ মুস্তাহিদ, দেশ টিভি, ঢাকা।
ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।